দেখুন যে আজকের যে ভিডিওটি, এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এই যে দেখুন যে পিলার, এই পিলারগুলো কিন্তু রাস্তার ধার দিয়ে দিয়েছে, আর আমার পেছনের দিকে আরও পিলার কিন্তু লাগতো। এই যে সাইড দিয়ে আপনারা মনে করছেন যে বালু ফেলে রেখেছে, কিন্তু বালু না, এগুলো কিন্তু ঢালাই, এগুলো কিন্তু শক্ত ঢালাই। এখানে কিন্তু কোনো গাছ গাছালি হবে না। আমি একটু হাংলিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে এগুলো কিন্তু ঢালাই, এখানে গাছ গাছালি হবে না। গাড়ি ঘোড়া চলাফেরা করে, যার কারণ এখানে কিন্তু খুবই দ্রুত শক্তিশালী পিলার দরকার। এই নিচে যদি কোনো গাড়ি নেমে যায়, সে গাড়ির কি অবস্থা হবে আপনারাই জানছেন। প্রিয় ভিউয়ার্স, আমি ভিডিওটি কিন্তু ধারণ করেছি কুষ্টিয়া-মেহেরপুর হাইওয়ে সড়ক, মিরপুর রেলগেট। মিরপুর রেলগেট থেকে আমি এই ভিডিওটি ধারণ করেছি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমি দেখেছি যে বিডিআর সেক্টর থেকে শুরু করে এই পর্যন্ত দেখুন যে কত দূর পর্যন্ত হরান। আপনারা দেখুন, একটি গাড়ি যদি নিচে নেমে যায়, সম্মুখে কিন্তু একটি পুকুর, আমার সম্মুখে কিন্তু একটি পুকুর দেখতে পাচ্ছেন। এই পুকুরের মধ্যে যদি কোনো গাড়ি চলে যায়, এর আগে ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম যে একটি অটো নিচে নেমে গিয়েছিল, একাই গড়তে গড়তে নিচে নেমে গেছিল গলা পানি পর্যন্ত। দেখুন যে এই রকম পিলার, শক্তিশালী পিলার, শক্তিশালী হেভি মজবুত পিলার দিতে হবে, না হলে কিন্তু আর এটা কিন্তু মানে খুবই একটি ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। সামনের থেকে শুরু করে আমার পিছন পর্যন্ত এবং রাস্তার ওই পাশেও কিন্তু এই একই দশা, একই দশা। বিডিআর সেক্টর থেকে শুরু করে জিয়া সড়ক পর্যন্ত এরকম হাল অবস্থা। আর আমি আপনাদেরকে গতকালকের যে ভিডিও দেখাইছিলাম যে রিং, মানে আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই যে পিলার, এই পিলারগুলোতে কিন্তু রং করছে, রং, আর এখানে কিন্তু রং নাই, রং নাই। রং করবে হয়তো দুই একের ভিতরে, কিন্তু রং করা হয়ে গেলে যে পরবর্তীতে আবার ফের এরকম পিলার দেবে আমার বিশ্বাস হয় না। কেউ কেউ বলছে যে এখানে বিশ্বাস হয় না আর পরবর্তী পিলার দেবে। রং করার আগ দিয়েই যেন এরকম পিলার যেন মজবুত পিলার যেন দিয়ে দেয়। এই যে শক্তিশালী পিলার, শুধুমাত্র জনগণের স্বার্থে হলেও আপনারা এই ভিডিওটিকে শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। দেখুন যে সামনে দুই পাশে কিন্তু আপনাদেরকে দেখাইছি, দুই পাশে দেখাইছি, নিচে হরান পুকুর খাদ। এই খাদের মধ্যে যদি কোনো গাড়ি উল্টে যায় তাহলে কি অবস্থা হবে আপনারা একটু ভাবুন। নিরাপদ সড়ক চাই, এই নিরাপদ সড়ক চাই, যার কারণ আমরা চাই যে KushtiaMeherpurHighway সড়ক যত দূর পর্যন্ত চলে গেছে, এরকম ঢালাইয়ের কাজ যে যে জায়গায় করেছে সেই সেই জায়গায় যেন এরকম শক্তিশালী মজবুত পিলার দেয়। আমি সম্মুখের দিকে যাচ্ছি, আপনাদেরকে আরও কিছু দেখানোর জন্য অলরেডি হাঁটা শুরু করেছি। দেখুন যে এটা হচ্ছে রেলগেট, জিয়া সড়ক পার হয়ে কিন্তু রেলগেট। আর এই রেলগেটের যে রাস্তার এই যে দাগ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শেষ দাগ, এবং ওই পাশেও কিন্তু দাগ রয়েছে, কিন্তু মাঝখান দিয়ে কিন্তু এটুকের মধ্যে কিন্তু রং নাই, রং নাই ওই পাশে, এই পাশে মাঝখান দিয়ে রং দিতে হবে। আর এটা যেহেতু রেলগেট, আর এই রেলগেটের কাছে এসে কিন্তু রাস্তাটা চিপা হয়ে গেছে, রাস্তাটা চিপা হয়ে গেছে। আর এখানে যে রকম মানে দুর্ঘটনা হওয়ার চান্স থাকে, এর আগে রেল কর্তৃপক্ষ অর্থাৎ এখানে যে গেটম্যান, সেই গেটম্যানের সঙ্গে কথা বলেছিলাম, তার কাছে রিং করতো না, তাই গেট নামাতেও ভুলে যেত। এর আগে কিন্তু একটি বড় আকারের দুর্ঘটনা হওয়ার চান্স ছিল। আমি সেই ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম, আপনারা সেই ভিডিওটি অনেক শেয়ার করেছেন, হাজার হাজার শেয়ার করেছেন, হাজার হাজার কমেন্ট করেছেন, লাইক করেছেন হাজার হাজার। তো যাই হোক, আমাদের প্রাণের দাবি, আমরা চাই এখানে শক্তিশালী মজবুত এই যে পিলারগুলো, এই পিলারগুলো কিন্তু যাতে দেয়, আমরা সেটাই চাই। কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে সড়ক যতদূর পর্যন্ত চলে গেছে, আমরা চাই নিরাপদে এই পিলারগুলো যেন দেয়। দেখুন সম্পূর্ণ আমার সম্মুখে রয়েছে জিয়া সড়ক, এটা হচ্ছে চার রাস্তার মোড় বিশিষ্ট একটি রাস্তা। এই চার রাস্তার মোড়ের দুই পাশেও কিন্তু কোনো ব্যারিকেড বা বিট বা কোনো কিছু আইল্যান্ড এরকম কোনো কিছু নাই। আইল্যান্ড রয়েছে জিয়া সড়কের ওই পাশ থেকে, অর্থাৎ মিরপুর বাস স্ট্যান্ড পর্যন্ত চলে গেছে। আমি দেখতে পাচ্ছি যে আমাদের মিরপুরের কাজগুলো আসলে একদমই অন্যরকম করে ফেলেছে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি আপনাদের মাঝে কিন্তু প্রায়শই বিভিন্ন ধরনের নিউজ ক্যাটাগরি থেকে ভিডিও নিয়ে এসে থাকি, আপনারা সেগুলো দেখে থাকেন। বিভিন্ন খবরাখবর পেতে অবশ্যই আপনারা আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।